পটলের তরকারি সবাই তো খেয়েছে বন্ধুরা, কিন্তু এইভাবে কি পটলের তরকারি খেয়েছো? খেতে কিন্তু দুর্দান্ত হয়, যেমনই লোভনীয় তেমনই কিন্তু টেস্টি। সত্যি বলছি, একদম সম্পূর্ণ নিরামিষভাবে বানানো। চলো দেখবে, চলো কিভাবে আজকে আমি এই রেসিপিটা বানিয়েছি। আর এটা কিন্তু ভাত, রুটি, মুড়ি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে যাবে আর দুর্দান্ত স্বাদের। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে, বাইরের কিছুই লাগবে না। চলো এখানে নিয়ে নিয়েছি পটল, নিয়েছি একটা টমেটো, নিয়েছি ধনে পাতা। আর বন্ধুরা এইগুলো যদি বাড়িতে থাকে আর কিছুই লাগবে না। আর নিয়েছি দেখো সব টুকরো টুকরো করে কেটে, আলুগুলো দেখো আমি একদম কেটে নিয়েছি সিঙ্গারার মাপে। আর দেখো সিঙ্গারা ভেবে খেয়ে নিও না। আর দেখো পটলগুলো কেটে নিয়েছি দেখো আধখানা ঢোলের মতো, আধখানা ঢোল যেমন সেই রকম দেখো আধখানা ঢোলের মতো কেটে নিয়েছি। টমেটোগুলো কিন্তু শাশুড়িদের মতো পিস পিস করে দিয়েছি একদম। আর ধনে পাতাগুলো কেমন করে কুচি করেছি বলো তো, একদম চিড়ে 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 করে। আর নিয়ে নিয়েছি দেখো আদা, নিয়েছি কাঁচা লঙ্কা দাদুর, নিয়েছি চীনা বাদাম। চলো এখানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে অলরেডি। এবারে এখানে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গিয়ে হলুদ, আর হলুদটা দিয়ে আবার কারণ হচ্ছে যাতে চোখে মুখে ঠিকরে না পড়ে। দেখো তারপর দেখো ঢোলগুলো দিয়ে দিলাম। ঢোলগুলো দিয়ে ভালোভাবে কিন্তু আমি ভেজে নেব। আর যদি ভালোভাবে ভাজা হয় খেতে কিন্তু দারুণ লাগে। চলো নাবিয়ে নিই, আমার ভাজা হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু নাবিয়ে নিয়েছি একটা দেখো গামলায় বড়। আর তারপরে কড়াই যে তেল আছে ওই তেলেই কিন্তু আমি আলুগুলো তুলে দেবো। এখনকার সবাই কিন্তু স্বাস্থ্য আর শরীরের দিকে সচেতন, তাই অনেকে তো তেল বেশি খেতে চাও না, সেই কারণে দেখো অল্প একদম তেল দিলাম, তোমরা নিশ্চয়ই দেখে নিলে। এক তেলেই কিন্তু আমি পটল ভেজে আলুটা কিন্তু ভেজে নিয়েছি। কিন্তু অন্য অন্য বাড়িতে কিন্তু এই আলু ভাজতে কিন্তু আরও তেল দিত, কিন্তু আমি না দিলাম না। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু না যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ হলুদ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দেখো লবণ। আর লবণ না দিলে তোমরা তো গুণ গাইবে না, তোমরা খেয়ে উফ ওয়াক থু থু করবে, বলবে কি রান্না করেছে। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম জল। গরম জলটাই ঢেলে দিলাম গায়েতে। তারপরে দেখো গায়ে ঢাললে কেমন হবে, ফসকা পড়ে যাবে। দেখো আলুগুলোরও ফসকা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো একদম পিসিং পিসিং অ্যান্ড পিসিং করে নেবো দাদুর লঙ্কা, দিয়ে দেবো বাদাম গাছের, দিয়ে দেবো আদা মাটির তলার, সব দিয়ে দিলাম। দিয়ে এবারে চলো এটা ভালোভাবে ধোলাই মলাই ধোলাই মলাই করে নিয়ে একদম মিহি করে নেবো পেস্ট। দেখো মিহি পেস্ট একদম করে নিয়েছি ধোলাই মলাই করে। এবারে চলো ফিরে আসি। এখানে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম আমি ঢোলগুলো, মানে পটলগুলো। কে কে পটল তুলতে যাবে চলো পটল তুলতে যাই।
আর না গো, তোমাদের যেতে হবে না, আমিই পটল তুলতে যাবো। তারপর দেখো এখানে কড়াই আবার ধুয়ে বসিয়ে দিচ্ছি, তরকারিটা নামিয়ে রেখেছি একটা পাত্রে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের ওপরে দিয়ে দেবো এখানে আমি 5 ফোড়ন। কেননা আমি একটু ফোড়ন দিতে একটু পছন্দ করি, কিন্তু কারোর সংসারে নয়, নিজের সংসারেই ঠিক আছে বাবা। কারোর সংসারে দিতে যাওয়া আমার কোনো ইচ্ছা নেই, ঘরের খাবো বাইরের মোস্তারবো, এরকম কিন্তু আমার কীর্তি নয়। তারপরে দেখো দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা দেবো তো, দানাগুলো যদি ঠিকরে চারদিকে চলে যায় তাহলে তরকারিতে কম পড়বে। তারপর দিচ্ছি দেখো কারি পাতা। আমাদের ঘরে কিন্তু গাছ আছে, তোমাদের বাড়িতে যদি গাছ থাকে ভালো, নাহলে খাটের তলায় একটা লাগিয়ে নিও বন্ধুরা। তারপর দেখো ভালোভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি। কারি পাতা যখন সেন্ট যতক্ষণ না সবার নাকে যায় ততক্ষণ কিন্তু আমি থামবো না। তারপর দেখো দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। ধনে পাতাগুলো একদম কুচি কুচি করে কাটা, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে গোটাও দিতে পারো, একদম গাছ লাগাবার মতো। তারপরে দেখো ভালোভাবে নেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি নুন। তোমরা ভাবছো নুন কেন দিচ্ছি এত? আরে নুন তখন দিয়েছি, কম হয়ে গেছে নুনটা, ওই কারণে আরেকটু নুন দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো একটু মিষ্টি, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি দিয়ে দিলাম। যারা একাদশী পূর্ণিমা অন্য বার বেত করো তাদের জন্য এই রেসিপিটা একদম মাস্ট। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দেখো মিহি পেস্ট। মিহি পেস্টটা দিয়ে এখানে ভালোভাবে কিন্তু না, অনেকেই জানো কাঁচা বাদামের গন্ধ নিতে পারে না, ওই কারণে আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিলে গন্ধটা চলে যাবে বাদামের, তাহলে খেতে ভালো লাগবে। চলো একটু জল দিয়ে দেবো, জল দিলে না বেশ ভালো হবে। আর ওখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমি কিন্তু একদম অলরেডি জলে রেখেই দিয়েছি কালার হওয়ার জন্য। দেখো আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা ফুটিয়ে নেবো। দেখো আমার কিন্তু হয়ে এসছে, ফুটে এসছে। এবার দিয়ে দেবো এখানে একটু লঙ্কার গুঁড়ি। তোমরা হচ্ছে এত কাঁচা লঙ্কা দিয়েছে, আবার কেন লঙ্কার গুঁড়ি দিচ্ছে? আরে বাবা, দাদুর কাঁচা লঙ্কা দিলে কী হবে, দাদুর ঝাল লঙ্কা তো দিতেই হবে, তাই না? কাঁচা লঙ্কার স্বাদ আলাদা, আর গুঁড়ো লঙ্কা না একটু দিলে একটু ঝাল হবে না। তোমাদের জিভে যতক্ষণ না ঝাল হবে, যতক্ষণ না কান দিয়ে নাক দিয়ে ধোঁয়া বেরোবে, ততক্ষণ তোমরা কি বলবে তরকারি ভালো হয়েছে বলো? তারপর দেখো ভালোভাবে দেখো নাড়িয়ে নিচ্ছি। আর ঝোল ঝোল একটু রাখবো, যেহেতু বাদাম আছে টেনে বসে যাবে, আর যেহেতু আলু আছে আলুতে টেনে নেবে, পটলেও একটু টানবে, ওই কারণে একটু ঝোল ঝোল রাখবো। চলো নামাবার আগে আমি এখানে দিয়ে দেবো 1 কিলো সাইজের ঘি। দেখো ঘি দিয়ে দিলাম 1 কিলো, তোমরা দেখতেই পাচ্ছ। না গো 1 কিলো দিইনি, হাফ চামচ দিয়েছি ঘি। 1 কিলো অত ঘি পাবো কোথায়, এত বড় লোক নয় যে ঘি পাবো। দেখো এবারে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই শোনো শোনো শোনো, তোমরা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, এখন কেন সাবস্ক্রাইব করোনি? প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নতুন নতুন রেসিপি ব্লগ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে পৌঁছে যায় নোটিফিকেশান। আর দেখো ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা, তোমরা চাইলে তোমরা কিন্তু দিতে পারো, না চাইলে নাও দিতে পারো এখানে। তারপর চলো এইটাকে আমি এবারে দিয়ে দেবো একটু ভাজা মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হ্যান গুঁড়ো ত্যান গুঁড়ো যা যা হয় ভাজা মশলা ভেজে রেখেছিলাম, লবঙ্গ ফবঙ্গ সব কিছু দিয়ে তেজপাতা দিয়ে। দেখো আমার হয়ে গেছে অলরেডি ফুল অ্যান্ড ফাইনাল। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে বাড়িতে বানিও, বাড়িতে সবাইকে খাইও, লুচি পরোটা ভাত রুটি মুড়ি সবের সঙ্গে। আজকে তাহলে আসছি বন্ধুরা, এই রেসিপির সঙ্গে থেকো আর পাশে থেকো, আর আমার চ্যানেলেরও পাশে থেকো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে বুঝতেই পারবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, হর হর মহাদেব, টাটা।